Krishoker Eid Ananda আমাদের এবারকার খেলা ভেলা বাইচ। যিনি ভেলা বাইচে প্রথম হবেন তিনি পাবেন একটা মোটরসাইকেল। ভেলা বাইচে ছজন প্রতিযোগী। আমরা রং দিয়ে প্রত্যেকটা ভেলার সামনে রং আছে, টিয়া, কমলা, হলুদ, নীল, বেগুনি এবং সবুজ। এরা ছজন প্রতিযোগী দুটি কলা গাছ দিয়ে একটা ভেলা তৈরি করেছেন এবং সবার হাতে লগ্গি আছে, অর্থাৎ বৈঠা না বলে আমরা বলবো লগ্গি। শুরু হবে এখান থেকে, কংস নদীর এই জায়গাটা থেকে, যেহেতু একটা স্রোতস্বিনী নদী, আমরা স্রোতের অনুকূলে যাব, মাঝখানটায় দাঁড়ানোর কোনো সুযোগ নেই, এ কারণে এই সাইডে এসে দাঁড়িয়েছি। বাঁশি ফুদেওয়ার সাথে সাথে তারা ভেতরে যাবে, গিয়ে ওই যে শেষ মাথা, শেষ প্রান্তে মানুষ দাঁড়িয়ে আছে, ওই যে দূরে পতাকা দেখা যাচ্ছে, পতাকা লাল রঙের একটা পতাকা, ওইটাই হচ্ছে শেষ প্রান্ত। যিনি সবচাইতে আগে যেতে পারবেন যে রঙের নৌকাটি বা ভেলাটি, তিনি চ্যাম্পিয়ন হবেন এবং তিনি পাবেন একটা রানারের সৌজন্যে মোটরসাইকেল। আর বাকিদের জন্য আসে সান্ত্বনা পুরস্কার, পুরস্কার একটি। আমি ওই পাশে যাব, নৌকায় উঠবো, বাঁশি ফু দেবো, তারপর আপনাদের শুরু হবে। নিয়মটা হচ্ছে, আপনি যদি পড়ে যান, পড়ে গিয়ে যদি আপনি আবার উঠে যদি যেতে পারেন, আমার কোনো আপত্তি নাই। 1 2 3 শুরু। স্রোতস্বিনী নদীতে চলছে ভেলাবাজ, নদীর মাঝখান দিয়ে যেতে হবে। এখন পর্যন্ত টিয়া রংটি এগিয়ে আছে। প্রতি মাঝি এগোতে কষ্ট হচ্ছে, তার কারণ হচ্ছে এই কংস নদীতে যথেষ্ট স্রোত রয়েছে। ওই পাশে গেলে হবে না, মাঝখানে আসতে হবে। ওই যে বেগুনি রং পারে চলে গেছে, ওটা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। কমলা, সবুজ, নীল, হলুদ এবং সামনেরটা হচ্ছে টিয়া। টিয়া রঙেরটা, টিয়া রঙের ভেলা এগিয়ে যাচ্ছে। কমলা এখন অনেক পিছিয়ে, কমলা আগান। দর্শক, চলছে কংস নদীতে ভেলা বাইচ। হলুদ এগিয়ে গেল, টিয়া রংকে অতিক্রম করে হলুদ এগিয়ে গেল।
টিয়া রংটা অনেক পিছিয়ে গেল, হলুদ বিজয়ী। বেগুনি রঙের ভেলা পারে দেখা গেল বহু আগেই ডিসকোয়ালিফাই, কারণ সে ধার দিয়ে আসছে, ধার দিয়ে আসা যাবে না। কিন্তু হলুদ প্রথমে এসছে, হলুদ চ্যাম্পিয়ন। পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি জনাব নাজিম উদ্দিন, চেয়ারম্যান, সাকুইয়া ইউনিয়ন পরিষদ। সজল বর্মনের হাতে প্রথম পুরস্কার একটি রানারের সৌজন্যে টার্বো মোটরসাইকেল এবং অন্যান্যদের জন্য শুভেচ্ছা উপহার হিসেবে একটি করে ঈদের পাঞ্জাবি এবং লুঙ্গি।